হাতির ঝিল থেকে একটু ঘুরে আসি। তো শুরু করলাম আপনার পুরনো যে আড়ংটা ছিল হাতির ঝিলের কোণে নিকেতনের এখানে, তো ওখান থেকে শুরু করে আপনার পুলিশ প্লাজা হয়ে চলে গেলাম ভাড্ডারের দিকে। তো পুলিশ প্লাজার এই জায়গার এই লাইটের কারণে এখানের ভিউটা অত্যন্ত সুন্দর আসে রাতে। তারপর লেকের পরে অনেক মানুষজন আছে। আপনার রাত্র এখন আটটা সাড়ে আটটার মতো বাজে। তো রাস্তায় গাড়িগুলোর চাপ খুব কম, তো গাড়িগুড়ি নেই বললেই চলে, দুই একটা দুই একটা গাড়ি, কিছু লোকজন আছে যারা ওই লেকের পাড়ে আছে বা লেকের পাড়ে তারা ঘুরতেছে। তো ওখান থেকে সামনে আগানোর পরে দেখলাম যে আরও রাস্তা ফাঁকা। তো ওখান থেকে চলে গেলাম আপনার বাড্ডার মেইন রাস্তায়। বাড্ডা মেইন রাস্তায় যাওয়ার পরে দেখি যে হাতের বামে ব্র্যাক ইউনিভার্সিটির নিজস্ব ক্যাম্পাস। তো ব্র্যাক ইউনিভার্সিটির নিজস্ব যে ক্যাম্পাসটা, বিল্ডিংটা অত্যন্ত সুন্দর, আসলে দেখার মতো একটি স্থাপনা, খুবই আধুনিক। তো এটা হলো ব্র্যাকের নিজস্ব স্থায়ী ক্যাম্পাস। তো আরও রাতের বেলা তো লাইটিংয়ের কারণে বিল্ডিংটার সৌন্দর্য আরও ফুটে উঠছে।